আমার ছোট্ট বন্ধুদের জন্যে পরবর্তী ভিডিও সি দিয়ে ময়ূর খুব সহজ করে দেখে নাও বাবা। কোথাও কোনো অসুবিধা হলে আমাকে কমেন্টসে জানাবে। সেইটা ডালটা দিয়ে দেবে, নিচটাকে ইউ ফর্মে জুড়ে দেবে। চোখটা করে দেবে, একটু বক্ররেখায় কিছু কিছু স্ট্রোক এখানে দিয়ে দেবে। একটু ফুল দিয়ে দাও আগে, ডালে একটু ফুল টুল আছে, ভালো লাগবে, এটা ছবির সৌন্দর্য বৃদ্ধি করবে। ভাইকে একটু ফোন করবি? একবার করেছি, এখন করবো না, ছেড়ে দিয়েছে বাবার ফোন। এবার লেজের ছবিটা, ঠিক লেজের এগুলোকে চোখ বলা হয়, আগেই বৃত্তগুলোকে সব বসিয়ে নাও। হ্যাঁ, এইভাবে একটা প্লেসমেন্ট করে নাও, করে দাগগুলোকে এক মুখে রাখ, এক অভিমুখে রাখবে, ঠিক পেটের দিকে রাখবে, লেজের অংশে। এই তিনটে ডিভিশন করে দাও। এবার ছোট্ট ছোট্ট করে এখান থেকে একটু লোম বের করে দাও। কেন দেখলাম ওদের জন্য এই সরি একটু এগুলো চাঁদি করে নিচের দিকে কিছু অংশ একদম এন্ডিংয়ে চাঁদি আকারে কিছু থাকে, যেটাকে লেজের চোখ বলা হয়। দেখো বাবা, এটা অতি সহজে ময়ূর আঁকা হলো। এটা সি ফর্ম করে আঁকবে।